এই মুহূর্তে রাজ্য রাজনীতিতেই বাম কংগ্রেস রীতিমতো জোট এবার কিন্তু খুবই দ্রুত গতিবেগে তাদের কিন্তু মানামানি হওয়ার কারণেই জোটের কিন্তু আসন সমঝোতা করেও যে আসন অর্থাৎ ভোটের পার্সেন্ট অনেকটাই বাড়ছে। বারো থেকে চোদ্দোটি লোকসভা আসন তারা জিততে চলেছে। কিন্তু আইএসএফ তারা কিন্তু জোট থেকে বেরিয়ে তারা আলাদাভাবে প্রার্থী দিলেও শেষ পর্যন্ত ভোটের কাটাকাটি অঙ্কে কেউ লাভবান হতে পারে তৃণমূল, কেউ আবার বলছে বিজেপি লাভবান হতে পারে, আবার কেউ আবার বলছে কোনো রকমের ফ্যাক্টর নাও পড়তে পারে। স্বাভাবিক স্বাভাবিকভাবে বলা যেতে পারে তৃণমূল খুব একটা ভালো আসন পাচ্ছে না, তৃণমূল খুব একটা ভালো আসন নাও পেতে পারে। আইএসএফ তারা কিন্তু এক দুটি আসনে তারা কন্টেস্ট করবে, একেবারে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতো কন্টেস্ট তারা লড়াই মানে লড়াই করার সম্ভাবনা বেশি। একদিকে যখন সেলিম ও অধীর রঞ্জন চৌধুরী তারা একেবারে ভাগ্য নির্ধারণ করে বলেই দিয়েছেন যে সরাসরি কিন্তু বাম কংগ্রেস জোট বারো থেকে চোদ্দোটি আসন লোকসভা নির্বাচনে জিততে চলেছে। আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি মানুষের যে একটা উন্মাদনা, মানুষের যে একটা রাজনৈতিক সমীকরণ, সেটাই তো তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে। ভোটের শতাংশ বাম কংগ্রেসের ভোট তৃণমূল এবং বিজেপিতে কিছুটা চলে যায়। দু হাজার আঠারো পঞ্চায়েত নির্বাচনের কথা আপনাদের মনে রয়েছে? সেই সার্ভে একটা রিপোর্টে দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোট বারো থেকে চোদ্দোটি আসনে জিততে চলেছে, তৃণমূল খুব জোর হলেও দশটা আসন পেতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা দিচ্ছি। তবে দশটা আসন টানা খুব এই যুগে কঠিন মুশকিল হয়ে যেতে পারে। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টাও ভালো করে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন যে জোট মানে মানুষের একটা আত্মবিশ্বাস, জোট মানে মানুষের একটা ভরসা, জোট মানে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে একটা আলাপ আলোচনা। দীর্ঘমেয়াদী সময়ে আমরা বলতে পারি যে রাজ্য রাজনীতির বিষয়টাও নিয়েও একটা আলাপ আলোচনা চলছে, বা দীর্ঘ সময়ে অধীর চৌধুরীরা বা মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি বা শতরূপ ঘোষরা তারা কিন্তু রীতিমতো জোটের সওয়ালে কিন্তু একটা ব্যাপক উদ্দীপনায় আঠারোর যে পালাবদল দু হাজার তেইশ বা দু হাজার ছাব্বিশ সাল আরও দ্রুত গতিবেগে মাত্র কয়েক বছর, অর্থাৎ দুটি বছর আমরা বলতে পারি, সরি দুই বছর পর তখন খেলা কিন্তু জমে যেতে পারে। বাম কংগ্রেস জোট কিন্তু ভালোই টানা টানছে বাজার দরে, কিন্তু তৃণমূল দেখছে যে সিপিএম কংগ্রেসকে আটকাতে হবে। আইএসএফ তাহলে কি সেরকম বাজি দেখাতে পারবে?
কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে এটাই আমরা ধারাবাহিকভাবে বলছি যে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান বহরমপুরে পরাজিত হচ্ছে, এদিকে মুর্তুজা হোসেন বকুল চরম কন্টেস্টের মাধ্যমে হাড্ডাহাড্ডি লড়াই করে জয় হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও এছাড়াও রয়েছে মুর্তুজা হোসেনেও, সেখানেও তারা জয় পাচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে বারো থেকে চোদ্দোটি যে লোকসভা আসনে তারা যে জোটের একটা আওয়াজ বা জোটের যে একটা সম্বল সেটা কতটা এগিয়ে বা কতটা পিছিয়ে থাকবে তার উপরে তাদের উপর সম্পূর্ণ নির্ভরশীল করবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, প্রত্যেকটি রাজনৈতিক দলের স্বাধীনতা রয়েছে, তাদের গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষ ভোট দেবে। কিন্তু তৃণমূলের পক্ষ থেকে যে অভিযোগ, সরাসরি কিছু সংবাদ মাধ্যমে তৃণমূলের বিরুদ্ধে যেটা অভিযোগ করছে বিরোধীরা, বাম কংগ্রেস বারবার করে যেটা বিজেপির সঙ্গে যা হয়েছে বা সেটা আদতে কতটা উজ্জীবিত হবে তাদের উপরে কিন্তু পুরোপুরি একটা নির্ভরশীল হবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনবেন। আজ এই পর্যন্ত আমাদের লাইভের মধ্য দিয়ে কিছু কথোপকথন আপনাদের সঙ্গে প্রকাশিত করছি। তৃণমূল বুঝতে পেরেছি। যদি আমরা দেখি লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট বারো থেকে চোদ্দোটি আসন পেলে কিন্তু ভোটের শতাংশ দিক থেকে প্রায় আটত্রিশ শতাংশ থেকে ছত্রিশ শতাংশ দশমিক চার নয় শতাংশ পার্সেন্ট হারে কিন্তু ভোট কিন্তু মানুষ কিন্তু দিতে চলেছে। বা আগামী দিন যে যেটা রীতিমতো সেটা সমীকরণ হোক বা সেটা উজ্জীবিত হোক সেটার উপরেও তো নির্ভরশীল হবে, তাই না? বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, তাহলে দেখবেন যে তৃণমূল কিছুটা হলেও যে বড়ুয়াতে সংঘর্ষের যেভাবে চিত্রগুলো আমরা দেখতে পেয়েছিলাম, যে রাজনৈতিক সমীকরণ, যে প্রশাসনকে তোয়াক্কা করে তোয়াক্কা করে তিনি রীতিমতো ফলস ভোটিং মারছিলেন অধীর চৌধুরী কেন্দ্রে, সেখানে কিন্তু নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও একটা একতরফা কিন্তু রাজনৈতিক সমীকরণ হিসেবে সেই জোটের যে একটা হাওয়া বা জোটের যে একটা পালাবদল সেটার উপরেও তো একটা নির্ভরশীল হবে, তাই না? এই বিষয়বস্তুগুলো বাংলার মানুষ, জনতার আওয়াজ বা জনতার রায় আমরা বলতে চাই বা বোঝাতে চাই। শেষ পর্যন্ত আইএসএফ তারা একলা চলো ডাক দেওয়ার এর পেছনে আসল কারণটা কি, কি ধারণা, কি স্বাভাবিকভাবে মতাবেগ, এটাই একটা সৌভাগ্যবান। কিন্তু আমরা বলতে পারি যে তৃণমূল তৃণমূল কিন্তু বাংলাতে খুব একটা ভালো আসন পাবে না। এদিকে বাম কংগ্রেস তারা যে রীতিমতো জোট হয়েছে সেখানে চোদ্দোটি আসনের জয় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। কেননা রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে একজন প্রাক্তনের বিরুদ্ধে বর্তমানে আইনজীবী বাম যুবনেতার বিরুদ্ধে যেটা লড়াই, সেটাই কিন্তু একেবারে স্পষ্টভাবে ইঙ্গিত কিন্তু দেখা যাচ্ছে। যারা যারা এই চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত বা ভিডিও ফুটেজগুলো দেখছেন, অবশেষে অবশেষে আপনাদেরকে জানিয়ে রাখি, একটু কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশেষে আমাদের চ্যানেলের পাশে থেকে আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখতে হবে। তো এছাড়াও যে বাস্তবে যে রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির যে একটা উন্মাদনা, সেটার উপরেও কিন্তু একটা বাস্তবে নির্ভরশীল হবে, তাই না? বিষয়বস্তুগুলো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখে কিন্তু মানুষের রায় বা জনতার যে আওয়াজ সেটা কিন্তু একেবারে স্পষ্ট হতে পারে। তাই মহামারী যখন মহামারী জলাতঙ্ক বা কলেরা, যক্ষা এইসব ইত্যাদি ইত্যাদি তখন হতো, তখন রাজনৈতিক সমীকরণ হিসেবে এই কথার উত্তরে মানুষের যে রায় বা মানুষের যে জনতার যে আওয়াজ, সেটাই কিন্তু বাংলা ভোট তৃণমূলের অত গুরুত্ব নয়। কেননা তৃণমূলের তো গুরুত্ব কোনোটাই থাকবে না, তৃণমূল তো ভোটে হারবে। সেই মোতাবেক অনুযায়ী বা অনুসারে সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, সেটা কিন্তু তৃণমূল বুঝতে পেরেছে। তাই তৃণমূলের হার কিন্তু সুনির্দিষ্টভাবে জেলায় জেলায় আমরা যে খবরের আপডেট পাচ্ছি, বর্ধমান, বীরভূম, নদিয়া, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান, দুর্গাপুর, এছাড়া আসানসোল, রাজনৈতিক সমীকরণ হিসেবে সেটার উপরে নির্ভরশীল হবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টাও নিয়েও একটা আলাপ আলোচনা বা দীর্ঘমেয়াদী সেটার উপরেও তো একটা নির্ভরশীল অবশ্যই অবশ্যই দেখা যাচ্ছে। তাই যেটা জোটের যে একটা হাওয়া বা সেই জোটের পালা বদল, সেটার উপরেও কিন্তু একটা নির্ভরশীল অবশ্যই সে দেখা যেতে পারে, তাই না? আপনারা প্রত্যেক ভোটার অধিকার ভোট প্রদান করেছেন, কিন্তু এই ভোট স্বাধীন সুষ্ঠু পরিবেশে হলেও বহরমপুরের মানুষজন সকাল সকাল ভোট দিতে পেরেও একটা উৎসবের মেজাজে তারা কিন্তু ভোট প্রদান করেছে। কিন্তু শাসক দলের মানুষজন দুটি কথা বলতে চায় যে এই তৃণমূল সরকার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ভুলবশত বোকা বানানোর চেষ্টা করছে। তাই আজকে আমাদের লাইভ অনুষ্ঠান এখানেই সমাপ্ত বা শেষ করছি। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।